আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অটোক্যাডের দ্বিতীয় পর্ব শুরু করব। তো গত পর্বে আমরা ড্রয়িং বার নিয়ে আলোচনা করেছি এবং কাজগুলো দেখেছি এবং জমি পরিমাপ করেছি। আজকে আমরা ডান পাশের যে মডিফাই বার রয়েছে সেটির কাজ দেখব। তো চলুন প্রথমে আমরা কিছু একটা অঙ্কন করে দেখি। যেমন এখান থেকে আমরা পলিলাইন নেই, পলিলাইন নিয়ে কিছু একটা ড্রয়িং করি। ওকে, এস্কেপ বাটন চাপি। তো এটাকে প্রথমে আমরা সিলেক্ট করে একটু কালার করে দিই যেন দেখতে আমাদের সুবিধা হয়, রেড কালার, এবং এর যে স্ট্রোক আছে স্ট্রোকের পরিমাণটা একটু বাড়িয়ে দেই। তো দেখুন আমরা যদিও স্ট্রোক দিচ্ছি কিন্তু স্ট্রোক এখানে শো করছে না বা বাড়তেছে না। এটি করার জন্য আমরা চলে যাব হচ্ছে ফরম্যাটে। ফরম্যাটে গিয়ে আমাদের এখান থেকে লাইন ওয়েট দেখতে পাচ্ছেন, লাইন ওয়েটে গিয়ে এটাকে আমরা ডিসপ্লে লাইন ওয়েট এটা টিক মার্ক দিয়ে ওকে করে দেব। তারপর দেখুন এটি শো করবে। তো আমরা যে কাজটি করতে যাচ্ছিলাম, আমরা আরো দুই একটা চিত্র এঁকে নেই। ও মাই গড, আচ্ছা ওকে। তো প্রথমটার যে কাজ হচ্ছে আমরা যে এটা হচ্ছে ইরেজ, কোনো কিছু ইরেজ করতে হলে আমরা আগে প্রথমে এটা সিলেক্ট করে তারপর যেটি ইরেজ করতে চাই এটি সিলেক্ট করে তারপরে আমরা ডিলিট এন্টার প্রেস করলে এটা চলে যাবে। আবার কন্ট্রোল জেড দিলে এটি চলে আসবে। আবার অন্যভাবেও আমরা এটি ডিলিট করতে পারি, যেমন আগে আমরা এটি সিলেক্ট করব, দেন আমরা ইরেজ অপশনে প্রেস করলে এটি চলে যাবে। আবার কন্ট্রোল জেড দিলে এটি আবার পুনরায় চলে আসবে। আর যদি দ্বিতীয় যে অপশনটিতে রয়েছে এটি হচ্ছে কপি। কোনো কিছু কপি করতে চাইলে প্রথমে আমাদেরকে সিলেক্ট করতে হবে, দেন কপি প্রেস করলে আমরা যে কোনো একটা অংশ ধরে এটাকে কপি করে নিয়ে আসতে পারি। যেমন যেখানে যেখানে আমরা কপি করে রাখতে চাই এটি কপি হবে।
আর তৃতীয় অপশনটা একটু পরে দেখাবো। আর এটা হচ্ছে মুভ টুল। কোনো কিছুকে আমরা কোনো জায়গা থেকে অন্য জায়গায় সরাতে চাইলে এই টুলের ব্যবহার করতে হয়। যেমন আমরা সিলেক্ট করে মুভ টুলে প্রেস করব, দেন আমরা এখান থেকে কোনো একটি অংশ ধরে এটিকে প্রেস করলে এটি সরে যাবে। এখানে কাজের মতো মোটামুটি এই টুলগুলো বেশি কাজে লাগে। আর এটা হচ্ছে ট্রিম টুল, কোনো একটি অংশকে কেটে ছোট করতে হয় বা কোনো একটি অংশকে ডিলিট করে দিতে হয়, এটি ব্যবহৃত হয়। আর এটি হচ্ছে এক্সটেন্ড টুল, কোনো কিছুকে বর্ধনশীল করে। ধীরে ধীরে কাজ করতে করতে আমরা এই টুলের ব্যবহারগুলো দেখে নেব। আমরা এটাকে ইরেজ করে দেব। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখব, সেটি হচ্ছে যে আমরা যখন মৌজাতে কয়েকটা জমি মাপি বা জমি আঁকি, তারপরে যে এদের যে নাম্বার থাকে, মৌজার নাম্বার, এই মৌজার নাম্বার কিভাবে অটো নাম্বার ফেলা যায় সেটি আমরা আজকে দেখব। তো এটি দেখার জন্য আমি অল্প পরিসরে দেখানোর চেষ্টা করব। অতি দ্রুত আগে আমি কয়েকটা জমি চারপাশে বাউন্ডারি দিয়ে নেব, খুব দ্রুততার সাথে দেব, এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা খুব দ্রুত কয়েকটা জমি বাউন্ডারি দিয়ে নেব কাজের সুবিধার জন্য। ওকে, আপাতত এই কটা হলে হবে। তো আমরা একটু কালারটা একটু হাইলাইট করে দিই এবং স্ট্রোকটা একটু বাড়িয়ে দেব এবং বোঝার জন্য এটা। ওকে, এখন আমরা এই কয়টা জমিতে কিভাবে অটো নাম্বারিং করতে পারবো সেটি আপনাদের দেখাবো। অটো নাম্বারিং করার জন্য প্রথমে আমাকে যেতে হবে আপলোড, অ্যাপলোড লিখে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করার পর এখান থেকে যে নাম্বারিং যে একটা অপশন রয়েছে এটা আমি সিলেক্ট করে এটি লোড করে দেব, দেন ক্লোজ করে দেব। এই নাম্বারিং বা এটাকে একটা ইয়া বলে, এটা সবার ইয়াতে থাকে না, এক্সট্রাভাবে নিতে হয়। তো আমি আগে আপনাদেরকে দেখাই। তো এটি করার পর এখন আমরা NM লিখে এন্টার দিব, NM লিখে এন্টার দেব, দেন আমরা আবার এন্টার দেব। আর দ্বিতীয়বার খেয়াল করতে হবে যে আমার সিরিয়াল নাম্বার কত থেকে কত পড়বে। আমরা এখানে একটু খেয়াল করলে দেখতে পারবো যে আমাদের এখানে এটা হলো 1731, 32, 33, 34, অর্থাৎ 1731 থেকে শুরু। তো আমরা এখানে প্রথমে 1731 লিখে দেই, লিখে এখানে প্রেস করি। 1700, সরি ভুল হচ্ছে এটি, ওকে আমরা কমান্ড আবার দিব, NM লিখে এন্টার দিব, এরপর আবার এন্টার দিব, দেন এখানে আমরা লিখে দেব 1731 দিয়ে এন্টার দেব। দেওয়ার পর আমরা যেখানে রাখবো এখানে প্রেস করব, এটা হচ্ছে 1731, দেন এটা হলো 1732, দেন এটা হচ্ছে 1733, দেন এটা হচ্ছে 1734। খেয়াল করে দেখুন নাম্বারগুলো কিন্তু অটো পড়ে গেছে। এই যে সাদা কালারের জন্য আপনারা দেখতে দেখতে একটু সমস্যা হচ্ছে, আমি একটু কালারগুলো রেড কালার করে দিই। এই যে 1734। এভাবে আপনারা খুব সহজে জমিতে অটো নাম্বারিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, খেয়াল করুন, এটা হচ্ছে 1731, এটা হচ্ছে 1732, 33, 34। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।